ইউদাইফহা। আর ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মহান পুরস্কার দিয়ে ভূষিত করবেন। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আমরা কি মহান পুরস্কার পেতে চাই আল্লাহর কাছে? কি বলেন, চাই না? সবাই কি চাই? তাহলে জুলুম কয় প্রকার? তিন প্রকার জুলুম। এক নম্বরে হলো যে জুলুম আল্লাহ রাব্বুল আলামিন কখনো ক্ষমা করবেন না, সেটা হলো শিরক। আর দুই নম্বর জুলুম হলো সেটা আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন, হাক্কুল্লাহ, আল্লাহর হক আদায় করার জন্য যদি আমাদের কোনো ত্রুটি হয়ে যায়, কি বলেন, ঠিক না? তৃতীয় নম্বর জুলুম হলো আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওই জুলুম আমি কখনো ক্ষমা করতে পারবো না, সেটা হলো হাক্কুন নাস। মানুষের হক আদায় করার ক্ষেত্রে আমরা যদি কোনো জুলুম করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোনো ক্ষমতা নেই, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, ঠিক আছে, সব ক্ষমতার মালিক আমি, কিন্তু তোমার ভাই, তোমার বাপ, তোমার বোন তোমাকে যদি মাফ না করে, তাহলে আমার কোনো ক্ষমতা নেই মাফ করার। এই অধিকার সম্পর্কে আজকে আলোচনা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ব্যক্তি আমার হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে, এক ব্যক্তি আল্লাহকে বলতেছে, আল্লাহ, ও আমার রব, ওই ব্যক্তি আমার উপরে জুলুম করেছিল, আমি এর বদলা চাই। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডাকবেন, তুমি তার উপরে জুলুম করেছো, এর বদলা দাও। বদলা দিতে দিতে তার আমলনামায় যত ভালো কাজ আসে সব শেষ হয়ে যাবে। কি হয়ে যাবে? ভালো কাজগুলো সব শেষ হয়ে যাবে, কিন্তু বদলা শেষ হবে না। ইয়া রাব্বুল আলামিন, এখনো তো শেষ হয় নাই, আমার উপরে এত অত্যাচার করছে, আমাকে বাড়ি থাকতে দেয় নাই, আমাকে বাড়ি ঘুমাইতে দেয় নাই, কেস মামলা দিয়ে দিয়ে আমাকে বাড়ি ঘুমাইতে দেয় নাই, আমার প্রতিবেশী, আমার আপনজনদেরকেও বাড়ি থাকতে দেয় নাই। দিনের পর দিন, মাসের পর মাস, মাসের পর মাস, বছরের পর বছর আমি জেলের মধ্যে রয়েছি। অন্যায়ভাবে আমার উপরে জেল, অন্যায়ভাবে আমার জেলে ঢুকাইছে। আমি যখন জেলে গিয়েছি, আমার আপনজনদের উপর, আমার ছেলেমেয়ের উপরে অত্যাচার করেছে, আমার জমি জমা জোর দখল করে রেখেছে। সুতরাং আমার ছেলে মেয়ে তাদের সামনে কথা বলতে পারে না, যখনই হকের কথা বলেছে তখনই আমার ছেলে মেয়ের উপরে অত্যাচার, চড় থাপ্পড় লাথি মেরেছে। আল্লাহ, আমি ছিলাম মাজলুম, আমি অত্যাচারিত ব্যক্তি, আমার ছেলে মেয়েরা, আমার স্ত্রী কোনো কথা বলতে পারে না, এর বদলা আমি কিয়ামতের ময়দানে চাচ্ছি। আল্লাহ, এই বদলা না দেওয়া পর্যন্ত আমি তাকে মাফ করে দেব না। আল্লাহ বলবেন, বদলা দাও।
আল্লাহর কাছে বলবে, আল্লাহ, আমার আমলনামায় তো আর কোনো নেকি নাই, কোনো নেকি নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে ওই মাজলুম ব্যক্তি, ইয়া রাব্বুল আলামিন, যতক্ষণ পর্যন্ত আমাকে পুরোপুরিভাবে সম্পূর্ণ বদলা না দেবে, আমি ততক্ষণ পর্যন্ত তাকে ছাড়ব না। কি বলেন? এখন গায়ে শক্তি আছে, ঘরে লোক আছে, আপনি যা মনে চাই তাই করলেন। কি কিয়ামতের ময়দানে কি অবস্থা হবে একটু চিন্তা ভাবনা করতে পারতেছি? এ হাদিস তার প্রমাণ। বদলা না নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কখনো ছাড়বেন না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তাড়াতাড়ি বদলা দাও, তোমাকে সে মাফ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবেন, তোমার আমলনামায় যত গুনাহ আছে তার আমলনামায় চালাই দাও। কি বলবেন? তার আমলনামায় চালাই দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলার পরে তার আমলনামায় যত গুনাহ আছে, মাজলুম ব্যক্তির গুনাহ আছে, সব গুনাহ তার আমলনামার উপরে চাপিয়ে দেবেন। জালেম ব্যক্তির আমলনামায়, কি বলেন তাই না? জালেম ব্যক্তির আমলনামায় মাজলুম ব্যক্তির গুনাহ সব চাপিয়ে দেবেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন দুই ব্যক্তিকে ডাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলবেন, বদলা কি তুমি পেয়েছো? এইবার তোমার ভাইকে তুমি মাফ করে দাও, মাফ করে দাও তুমি। আল্লাহ, আমি তাকে মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। তো জিকির।